আমার মনে হয় এই বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ এবং আপনাদেরকেও জানানো উচিত। এই প্রশ্নটি আমি একাধিকবার পেয়েছি। অনেকেই জানতে চেয়েছেন যে লিভারের সমস্যা থাকলে তার থেকে রক্তের কোনো সমস্যা হয় কি? অর্থাৎ কারোর যদি ক্রনিক liver disease থাকে, তার থেকে তার রক্তের কোনো সমস্যা কি হতে পারে? এই প্রশ্নটির উত্তরে আসার আগে একটু আমাদের দেখে নিতে হবে যে আমাদের লিভারের কি ফাংশন। আমাদের লিভারের মধ্যে বিভিন্ন বিভিন্ন রকম প্রোটিন, বিভিন্ন রকম বস্তু আমাদের লিভারের মধ্যে উৎপন্ন হয় এবং তার মধ্যে কিছু ক্লটিং ফ্যাক্টর থাকে। ক্লটিং ফ্যাক্টর হচ্ছে এমন কিছু কেমিক্যালস যেগুলি ব্লাড ক্লট করতে সাহায্য করে। এছাড়াও লিভারের মধ্যে এমন কিছু হরমোন উৎপন্ন হয় যেগুলি রক্তের কিছু কণিকাকে তৈরি করতে সাহায্য করে এবং লিভার তথা স্প্লিনের মধ্যে আমাদের যে লোহিত রক্তকণিকা যেগুলি জীর্ণ হয়ে যায়, সেগুলি এই লিভার বা স্প্লিনের মধ্যে ধ্বংস হয় এবং তার থেকে যে আয়রন এবং প্রোটিন সেগুলি বেরিয়ে পরবর্তীকালে আবার রক্ত উৎপন্ন করতে সেগুলি আবার ইউজড হয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে লিভারের সাথে রক্তের কিন্তু সম্পর্কটা অন্যরকম। এবার যদি কারোর ক্ষেত্রে ক্রনিক liver disease থাকে, তাহলে তার শরীরে রক্তের কি কি পরিবর্তন হতে পারে? যাদের ক্রনিক liver disease থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় স্প্লিনও বড় হয়, যাকে বলা হয় স্প্লেনোমেগালি। এবং লিভার স্প্লিন দুটিই যদি বেড়ে থাকে তাহলে তার মধ্যে রক্তের বিভিন্ন উপাদান, বিশেষ করে রক্তের বিভিন্ন কণিকা ট্র্যাপড হতে পারে। লোহিত রক্তকণিকা ট্র্যাপড হওয়ার জন্য anemia হতে পারে। এছাড়াও শ্বেত রক্তকণিকা ট্র্যাপড হতে পারে, তার জন্য ডাব্লিউবিসি কাউন্ট কমে যেতে পারে। প্লেটলেটও ট্র্যাপড হতে পারে, তার জন্য থ্রম্বোসাইটোপিনিয়া বা লো প্লেটলেটের মতো কন্ডিশন তৈরি হতে পারে। লিভারের যখন সমস্যা দীর্ঘদিন ধরে থাকে তখন লিভারের সমস্যার সাথে portal hypertension বলে আরেকটি কন্ডিশন তৈরি হয় এবং portal hypertension যখন আসে তখন আমাদের খাদ্যনালীর মধ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন রকম ভেন্স থাকে, সেগুলি ডায়ালেটেড হয় এবং সেগুলি একটু একটু করে রক্ত লুজ করতে থাকে এবং তার জন্য দীর্ঘদিন ধরে অল্প অল্প করে শরীরের মধ্যে রক্ত ক্ষয় হতে থাকে এবং তার থেকে anemia র মতো সমস্যা আসতে পারে। এবং দীর্ঘদিন ধরে রক্ত ক্ষয় হওয়ার জন্য রক্তের মাধ্যমে যে আয়রন সেটাও শরীর থেকে বেরিয়ে যেতে পারে, তার জন্য আয়রনের ডেফিসিয়েন্সি হতে পারে। এবার লিভার যেহেতু বিভিন্ন রকম কোয়াগুলেশনের জন্য তাই বিভিন্ন রকম ফ্যাক্টরস আছে, সেগুলি যেহেতু উৎপন্ন করে, তাই লিভারের ক্রনিক ডিজিজ থাকলে সেগুলি পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন হয় না, তার ফলে ব্লাড কোয়াগুলেশনের প্রবলেম হয় এবং অনেকের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে bleeding হতে পারে এবং বিভিন্ন আনইউজুয়াল bleeding তার শরীরেও আসতে পারে। সুতরাং একদিকে যেমন anemia, low WBC count, low platelet count এই ধরনের সমস্যাগুলি হতে পারে, অপরদিকে ব্লাড কোয়াগুলেশনের প্রবলেমও আসতে পারে। সুতরাং liver disease এর সাথে ব্লাডের বিভিন্ন সমস্যা অনেক সময়ই কিন্তু অ্যাসোসিয়েটেড থাকে। এই ব্লগটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে পারেন। এই রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটিও কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। যদি ব্লগটি প্রয়োজনীয় মনে হয় এটি আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করতে পারেন। যদি মনে হয় ব্লগটি কারোর প্রয়োজনে আসতে পারে তাকেও আপনি শেয়ার করতে পারেন। আর এরকমই বিভিন্ন রক্ত বিষয়ক আলোচনা যদি আপনি দেখতে পছন্দ করেন তাহলে আপনি আমার ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি আপনি সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন।